হরে কৃষ্ণ, জয় জগন্নাথ। ইসকন ঝালকাঠি শ্রী শ্রী জগন্নাথ মন্দির কর্তৃক যে সুন্দরতম একটি নৃত্যের প্রতিযোগিতা আয়োজন করেছেন, তো আপনারা দেখতে পাচ্ছেন এখনই আমাদের কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে আজকের রথযাত্রার পরের দিন যে নয় দিন ব্যাপী অনুষ্ঠান, তার প্রথম দিবস। তো এখনই কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে আমাদের আজকের যে বৈদিক নৃত্য ইসকন ঝালকাঠি থেকে কর্তৃক যে প্রতিযোগিতামূলক আয়োজন সেটা। তো এখানে প্রভুরা আছে যে আমাদের খুব প্রবীণ ভক্ত, তো প্রভুরা দীর্ঘদিন থেকে এই যে ইসকন ঝালকাঠিতে কিভাবে এটার উন্নতি হয়, মন্দিরের যে উন্নতি, এখানে ভক্তদের কিভাবে পরিচর্যা বা অন্য অন্য যে আয়োজনগুলো প্রভুরা করে থাকে, তো তার ধারাবাহিকতা এখন আমাদের পালাক্রমে এই প্রতিযোগিতা চলবে। তো আপনারা উক্ত অনুষ্ঠানে আসবেন সবাই, এই মনোরম পরিবেশ যে মনোমুগ্ধকর একটা আয়োজন সেটা সবাই গ্রহণ করে এখান থেকে ভক্তি নিয়ে সেটা জীবনে পালন করে আপনাদের এই মনুষ্য জন্ম ধন্যাদি ধন্য করবেন। হরে কৃষ্ণ, জয় জগন্নাথ।